Virus check করে আজকে কিন্তু দুইটা নিয়ম আমি দেখে দেবো, যে দুইটা নিয়মে কিন্তু আপনি আপনার কম্পিউটারে virus check করতে পারবেন। Hello Everyone, কী অবস্থা, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে এক যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে যে যারা desktop ইউজ করেন, desktop এ কীভাবে আপনি virus check করবেন। বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন ফাইলের মধ্যে আমাদের desktop এ যখন virus চলে আসে তখন কিন্তু আমাদের কম্পিউটারটি হ্যাং করে এবং কম্পিউটারে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। এর জন্য আপনি প্রতিনিয়ত সপ্তাহে একবার হলেও ভাইরাসটি চেক করে নেবেন যে আপনার কম্পিউটারে কোনো প্রকার virus আছে কিনা। সেই virus check করার যে প্রসেসটা, এই প্রসেসটায় চলুন আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। সো ফার্স্ট প্রসেস যেটা দেখাবো আমি সেটা হচ্ছে যে আপনি সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে আপনি চেক করতে পারবেন। সো চলুন আজ এরা কথা না বলে আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাই। উইন্ডোজ বাটন বাম দিকে দেখতে পাচ্ছেন, উইন্ডোজ বাটনে চলে যাবেন। উইন্ডোজ বাটনে চলে যাওয়ার পর এখানে সেটিং অপশন আছে, সেটিং অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে লেখা আছে আপডেট অ্যান্ড সিকিউরিটি, এই অপশনে ঢুকে পড়বেন। ঢুকে পড়ার পর এই বাম দিকে দেখেন অনেকগুলা কিন্তু অপশন দেখতে পারবেন। এইখান থেকে আপনি উইন্ডোজ সিকিউরিটি যে অপশন আছে এই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এইখানে virus অ্যান্ড থ্রেট প্রোটেকশন এই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আরেকটা ইন্টারফেস আসবে, এরকম একটা ইন্টারফেস, স্ক্যান অপশন যে অপশনটি আছে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কুইক স্ক্যানে আপনি স্ক্যান করবেন না, এখানে সবসময় আপনি ট্রাই করবেন এবং সবসময় এইটাই করবেন যে ফুল স্ক্যান যে অপশনটা আছে এই অপশনটা ক্লিক করে আপনি স্ক্যান করেন। দেন আপনি কাস্টম স্ক্যান করতে পারেন, যে কোনো আলাদা একটা ফোল্ডার বা কোনো ফাইল আপনি আলাদাভাবে কাস্টম স্ক্যান করতে পারবেন। আমি সবসময় আপনাদের রিকমেন্ডেড করব যে আপনি ফুল স্ক্যানে ক্লিক করে আপনি স্ক্যান করবেন, তাহলে আপনার কম্পিউটারে যতগুলো ফাইল আছে, আপনি শুরু থেকে যতগুলো ফাইল কম্পিউটারে রেখেছেন সব ফাইল কিন্তু এখানে স্ক্যান হবে। তারপর দেখতে পারবেন যদি আপনার কম্পিউটারে কোনো প্রকার virus থেকে থাকে তাহলে এখানে কিন্তু অবশ্যই শো করবে। দেন আপনি অ্যাকশন নিতে পারবেন ভাইরাসের বিরুদ্ধে, ভাইরাসগুলো ডিলিট করতে পারবেন। দেন সেকেন্ড যে অপশনটা দেখাবো সেটা একটি ইউনিক একটা সিস্টেম। এইখানে আপনি কিবোর্ড আছে, কিবোর্ডে উইন্ডোজ প্লাস আর বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আমার ডিফল্টভাবে লেখা আছে, কারণ আমি এটা প্রতিনিয়ত করে থাকি। আপনি এখানে লিখবেন যে MRT, MRT লেখার পর এখানে ইন্টার বাটনে প্রেস করে দেবেন কিবোর্ড থেকে। কিবোর্ড থেকে ইন্টার বাটনে প্রেস করার পর আরেকটা অপশন আপনার কাছে চলে আসবে, একটা ইয়েস অর নো এর আরেকটা অপশন। দেখেন এখানে দেখেন ইয়েস অর নো, আপনি ইয়েসে ক্লিক করে দেবেন। ইয়েসে ক্লিক করে দেওয়ার পর আরেকটা অপশন আপনাদের কাছে শো করবে। এই যে দেখেন আরেকটা অপশন শো করেছে, এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন ফুল স্ক্যান যে অপশনটা আছে এইখানে ক্লিক করে দেবো। আপনি এইখানেও কিন্তু কাস্টমাইজ দেন কুইক স্ক্যান তিনটা অপশনে করতে পারবে। এখানে আপনি চাইলে কাস্টমাইজ যে স্ক্যান আছে এখান থেকে চুজ ফোল্ডার, ফোল্ডার চুজ করে আপনি স্ক্যান করতে পারেন। দেন সবসময় আমি বললাম এর আগেও যে আপনি সবসময় ফুল স্ক্যানে ক্লিক করে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন, তাহলে আপনার কম্পিউটার যত ফাইল আছে, আপনি শুরু থেকে আপনি যত কম্পিউটারে ফাইল রাখছেন সবগুলো কিন্তু আলাদাভাবে স্ক্যান করে নেবে। যদি কোনো প্রকার virus আপনার কম্পিউটারে থেকে থাকে তাহলে কিন্তু এখানে শো করবে, এখান থেকে আপনি অ্যাকশন নিতে পারবেন, ভাইরাসটি ডিলিট করতে পারবেন। এতে করে আপনার কম্পিউটার কখনো ক্র্যাশ করবে না এবং কম্পিউটার কখনো হ্যাং হবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন প্রকার ভাইরাসের জন্য আপনার অনেক ফাইল হারিয়ে যায় এবং Computer হ্যাং করে, স্লো করে, বিভিন্ন সমস্যা দেখা দেয়। আপনি সপ্তাহে একবার হলেও এই virus check করার যে অপশনটা, এটা চেক করে নেন, তাহলে আপনার Computer হ্যাং বা স্লো বা বিভিন্ন ফাইল ক্যাশ করার কোনো প্রশ্নই আসে না। সো আশা করি যারা desktop ইউজ করেন এবং এই সিস্টেমটা জানেন না তাদের জন্য আজকে ভিডিওটি হেল্পফুল হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে দেবেন, আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও। Good bye.